আন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া হুয়া ইউহাদ্দিসু আলা ফাতরাতুল ওয়াহি। হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বললেন, আমি হেরা গুহা থেকে নেমে যখন হাঁটতে হাঁটতে বাড়িতে যাচ্ছিলাম, বাইনাহুমা আনা আমশি মিনাস সামাই সামিতু সাউতি, আমি যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমি আসমানের দিকে একটি আওয়াজ শুনলাম। অর্থাৎ নবীজি যখন হেরা গুহা থেকে বাড়ির দিকে রওনা করলেন, নবীজি তখন আসমানের মধ্যে একটা আওয়াজ শুনলেন। আওয়াজ শোনার পর ফারাফাতু রাসি, আমি আমার মাথা আকাশের দিকে উঠালাম। আমি মাথা উত্তোলন করে আবার ওই ফেরেশতাকে দেখলাম আসমান আর জমিনের মাঝখানে বিশাল একটি চেয়ারের মধ্যে বসে আছে। অর্থাৎ নবীজি আবার জিব্রাইল আলাইহিস সালামকে দেখলেন। জিব্রাইল আলাইহিস সালাম আসমান আর জমিনের মাঝামাঝি একটা চেয়ারের মধ্যে বসে আসলেন। নবীজি আবার ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে নবীজি বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে নবীজি বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, হে খাদিজা, তুমি আমাকে চাদর দিয়ে ডেকে দাও, আমি ভয় পেয়ে গিয়েছি। নবীজি যখন ভয় পেয়ে চাদর দিয়ে নবীজিকে যখন ডেকে দেয়া হলো, আল্লাহ তাআলা তখন কোরআন আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের কিছু আয়াত নাজিল করলেন। নাজিল করে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্ত্র আবৃতকারী ব্যক্তি, হে চাদর আবৃতকারী ব্যক্তি, কুম, আপনি দাঁড়ান, ফাআনযির, আপনি মানুষদেরকে সতর্ক করেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনি আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করেন, ওয়া সিয়াবাকা ফাতাহহির, আর আপনি আপনার পোশাক পবিত্র করেন, ওয়ার রুজুজা ফাহজুর, আর অপবিত্রতা থেকে নিজেকে পবিত্র করুন। এই আয়াতগুলো যখন নাজিল হলো, এই আয়াতগুলো নাজিল হওয়ার পর নবীজির কাছে ধারাবাহিকভাবে কোরআন আয়াত নাজিল হওয়া শুরু হলো।